একদল খাইছে, আরেক দল খাবার জন্য রেডি হয়ে আছে।
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই।
বিএনপির নেতাদের তো মাথা নষ্ট হয়ে গেছে, কারণ যাবে জামাতে ইসলাম ও হেফাজতে ইসলাম ও ইসলামী দল, খেলাফতে মজলিস, Bangladesh ইসলামী দল, ছাত্র শিবির যাবে একসঙ্গে কাজ করা শুরু করছে, তো এ দেখে তো বিএনপির নেতাদের মাথা নষ্ট হয়ে গেছে। কারণ তারা তো নির্বাচন চায়, সংস্কার পরে, আগে তারা নির্বাচন চায়। কারণ আগে দেশের সংস্কার করা উচিত, তাহলে দেশ উন্নত হতে পারবে। যদি আপনি সংস্কার পরে করেন তাহলে দেশ উন্নত হবে কি করে? আবার এই বিএনপির নেতা কি বলে জানেন? আপনারা নিজের মুখে শুনুন।
বিপক্ষে এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা Bangladesh এ মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে আঠাশে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে।
আপনাদের প্রিয় নেতা সারজিস আলম কেন পদত্যাগ করলেন? এখনই কি স্বৈরা শাসক হাসিনাকে উৎখাত করার পর তারা উৎখাত হচ্ছেন কেন? যারা মিজানুর রহমান আজহারির ফাঁসি চাইছেন তারা কোনো মুসলিম ঘরের সন্তান বা ইসলামী দেশ কায়েম করার জন্য মোটেও প্রস্তুত না।